তোমার পাথর দিয়ে মনে হয় আধা ঘন্টা ছিল, ওখানে জয় করেছে।
হুম, আধা ঘন্টা লাগিয়ে যাই।
জয় শ্যামপুরে মানে কি ওয়াক ঠেস দেওয়ার সঙ্গে সঙ্গে বাড়াইছে ওই 1 মিনিটের মাথায়।
হ্যাঁ, মানে সঙ্গে সঙ্গে ফিনিশ।
হুম, হ্যাঁ, সঙ্গে সঙ্গে ফিনিশ হয়ে গেল।
মোটামুটি 6-7 বার লাগা কাড়া বটে।
হ্যাঁ হ্যাঁ, 6-7 বার লাগা হয়েছে।
হ্যাঁ, কথা বলবে না
হ্যাঁ, ঝাড়ে কথা তো নাই করবে।
তখন।
তারপর দেখো মানে বুঝতে তো পারছো।
হ্যাঁ,
হ্যাঁ, গোটাই দেখছো না আমাদের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন পরাজয় করলাম।
আর নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে 13ই মাঘ আরসা থানার অন্তর্গত সটরা আসরে আজকে বিখ্যাত হাই ভোল্টেজ খেলা হতে চলেছে। তো যাই হোক, এখানে 2 নম্বর কাড়ার জোড়া যিনি পেয়েছেন সেই মালিক আজকে কাড়া এনে নিয়ে পৌঁছাচ্ছে। আজকে ওনার কাড়ার মৌসুম কিরকম কি আছে, ইয়ার পূর্বে কতবার জয় পরাজয় বটে, আজকে কিরকম ভাবে খেলা দেখাবে, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম তপন মাহাতো, গ্রাম সেলেডর, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাক, আজকে বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আসতে আছে ছটা গ্রাম।
সটরা গ্রামে।
হুম,
তো এখানে
আমার কাটা আমার ছেলের নামে খেলা হয়, উত্তম মাহাতো।
আচ্ছা কারা নিয়ে এসেছেন?
হ্যাঁ, নিয়ে আসছি।
তাহলে এখানে মানে জোড়া হয়েছে
হ্যাঁ, জোড়া হয়েছে 1 নম্বরে, এটা 2 নম্বর সঙ্গে, 2 নম্বর।
2 নম্বরে। প্রাইসটা কত কি বটে আর কোন মালিকের সাথে বটে?
15,000। অজিত মাঝি।
অজিত মাঝি।
হুম,
যে কতক্ষণ এসে পৌঁছেছেন?
মোটামুটি ও 4টা দিয়ে এসেছি।
গাড়ি এনেছেন না?
হ্যাঁ, গাড়ি আনা হয়েছে।
আচ্ছা, মানে এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নেই?
না না, অসুবিধা কিছু নাই।
এইটা কাড়া আছে আপনার?
না, 3টে আছে, দুটো ঘরে আনা আছে।
আচ্ছা, এইটা মানে একটু মানে একে শুধু লাগার জন্যে?
এটা লাগার জন্য রাখা হয়েছে। হ্যাঁ, শুধু লাগার জন্য।
বাহ, তাহলে যাই হোক, আজকে এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই তো?
না না, কোনো অসুবিধা নেই।
এইগুলাই এসেছেন না আবার আসছে?
এই আমরা 5 জন নাই।
এরপর আসবে ঘুরে, মানে যেমনে যেমনে মানে বেলাটি উঠতে থাকবে।
হ্যাঁ, এবার আসবে গো স্বস্তি। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করে করে। হ্যাঁ হ্যাঁ, বেলা উঠবে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আজকে কিরকম কি মৌসুম বলছে কাড়ার?
মৌসুম তো আজ মনে মনে বোঝা যাচ্ছে ভালোই।
হ্যাঁ,
হ্যাঁ, যাই দর্শককে মন জয় করার জন্য বোঝা যাচ্ছে।
আর দর্শকের মন জয় করার জন্য এক কোটি রাখা হয়েছে।
আর রাখাও হয়েছে।
হ্যাঁ, তো যাই হোক, আজকে মোটামুটি কতক্ষণের মধ্যে আপনাকে ছাড়বে কিরকম বলেছে?
হ্যাঁ,
কোনো কমিটি বলেছে?
কমিটি বললো যে 10টা 11টার মধ্যে তোমাকে ছেড়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হিসাবে দূরত্ব বটে।
হ্যাঁ, দূরত্ব না হোক, আর তারপর হচ্ছে মানে একটু মৌসুমটা তো বুঝতে কুয়াশ কুয়াশ তো বেলা হলো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, ঠিক ঠিক। তো যাই হোক, একটু পরেই তো আমাদের দর্শকরা এসে নিয়ে পৌঁছবে।
হ্যাঁ, দর্শক পৌঁছে যাবে বড় জলদি। হ্যাঁ
আজকে কাড়ার মৌসুমে কিরকম কি বলছে, যদি লাগে তো 2-5 মিনিটও দেখাবে কেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার আজকের মৌসুমে তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, মানে ছেড়ে কথা বলবে কেন?
হ্যাঁ, ঝাড়ে কথা তো নাই করবে।
তখন
তারপরে দেখো মানে বুঝতে তো পারছো।
হ্যাঁ, যে মালিকের সাথে জোড়া হয়েছে সেই মালিকের কি নাম বললে?
হ্যাঁ, এই অজিত মাঝি
অজিত মাঝি। বা কমিটির উদ্দেশ্যে আপনাদের কিছু বলার?
বল আর কমিটি।
কমিটিকে বলার কি আছে, কমিটিকে বলা যেমন গায়ের কাটাটা একটু আস্তে আস্তে আনে, নিচে যেমন না দেয়।
আচ্ছা, আপনাদের পাশে ফরকে ফরকে লাগে নাকি?
না ফরকে নাই।
না না, ফরকি ব্যাগ নেই,
এমনিতে মানে মৌসুমেই যাবে,
হ্যাঁ মৌসুমে যায়।
মৌসুমে যাবে।
যাই হোক, যেমন কেউ কাড়া টেকা টেকি না করে
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দেখুন মনে
হ্যাঁ, কোনো মালিকের টাকা কি না করে।
কি।
করো মাঝে যদি টেকে দিই, ওয়াটারটা যদি টেকে দিই আমরা তো ভালো কি হবে না, আমাদের টেকে দিলে ভালো হবে।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে,
তাহলে দর্শকরা আশা করছি মানে আজকে নৈরাশ হবে নাই।
লড়াই নিরাশ হবে না।
হ্যাঁ, একদম মানে খেলা দেখে নিয়েই ঘর যাবে।
নাই। হ্যাঁ হ্যাঁ, খেলা দেখি হয়ে যাবে।
তো ইয়ার পূর্বে লাগানো হয়েছে দু একবার?
হ্যাঁ হয়েছে,
কোন কোন জায়গায় লাগানো হয়েছে?
গত বছর 4বার লাগা হয়েছে।
চারবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু জায়গায় জয় আছে, 3 জায়গায় আছে।
দু এক আসরের নাম বলা যাবে? হ্যাঁ, সেটা কোন কোন জায়গায়?
তোমার আছে তোমার শ্যামপুর, তোমার সৈনিক স্কুলের কাছে শ্যামপুর আছে, তোমার পাথরডিতে আছে, আর তোমার পানখিডিও আবার লাগা হয়েছিল, ওখানে জয় আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন নুনাই পরাজয় আছে।
নুনার পরে তারপর লাগা হয়েছিল না?
হ্যাঁ লাগা হয়েছিল নামনগরে, সেদিনকে লাগা হয়েছিল। সেদিন কাটা একদম মৌসুম নাই, মাথা ছোঁয়াইছে একটু লাগে পালাইছে।
যাই হোক, তাহলে মোটামুটি এটা 6-7 বার লাগা করা হবে।
হ্যাঁ হ্যাঁ, 6-7 বার লাগা হয়েছে।
হ্যাঁ, তাহলে 6-7 বারের মধ্যে এবার দাওয়াত দিব না মনে হয় জয় পরাজয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত দিয়ে চলছে।
হ্যাঁ, তাহলে আজকের ভরসা কিরকম লাগছে, মানে খেলা দেখাবে তো যে জায়গায় গেলে জিতেছে বা পালানছে কতক্ষণ তক লাগিয়ে পালানছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত দিয়ে চলছে। আজকে বর্ষা খেলা দেখাবে। হ্যাঁ, তোমার পাথর দিয়ে মনে হয় আধা ঘন্টা ছিল, ওখানে জয় করেছে,
আধা ঘন্টা লাগিয়ে জয়।
জয়।
বাহ,
আর নুনায় 20 মিনিট মতো লাগে পরাজয় হয়েছে।
আচ্ছা,
শ্যামপুরে মানে কি ওয়াও ওয়াক ঠেস দেওয়ার সঙ্গে সঙ্গে বাড়াইছে ওই 1 মিনিটের মাথায়।
হ্যাঁ, মানে সঙ্গে সঙ্গে ফিনিশ।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ফিনিশ হয়ে গেল।
বাহ, তাহলে সেই সূত্রে বোঝা যাচ্ছে যে মিনিমাম লাগতে গেলে 10 মিনিটের নিচে আশা করছি না ছাড়বে।
আশা করছি তো নাই।
হ্যাঁ, তাহলে দর্শকদের পোষানো হবে।
হ্যাঁ, পোষানো হবে যে আসবে যে কাজ কামাই করে, সেটার জন্য জয় যেমন ওরাও মনের মধ্যে ইয়া পায়।
হ্যাঁ, ঠিক। তাহলে এটা হলো আপনাদের 2 নম্বর জোড়া কি?
হ্যাঁ, 2 নম্বর। হ্যাঁ
ঠিক।
তার মধ্যে এবার পশুর ব্যাপার দেখো।
হ্যাঁ, দেখো ওটা তো দাঁড়াইলাদা জিনিসের কেউ কাউকে মানে বিশ্বাস নাই কবে কি রকম কি হবে।
হুম, বিশ্বাস না না না। হ্যাঁ
51,000 গিলাও যে নিয়ে দেখবে যে সেরকম ভাবে মাথা জুড়ে নাই, এমন তো হয়ে যাচ্ছে না।
ও নাই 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 না, গোটাই দেখছো না আমাদের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নকে পরাজয় করলাম।
আর হ্যাঁ ঠিক, ওটাও তো মানে বলা যাবে না যে কবে কি কোনটা হয়।
হ্যাঁ,
তাহলে এখন আজকে মোটামুটি প্রাইসটা কত কি বটে?
15,000।
15,000, 2 নম্বর জোড়া 15,000।
হুম 15,000।
তো যাই হোক, ইনার কাছ থেকে আর কি দু এক কথা করে শুনলেন আর কি ইনাদের তরফ থেকে। তো আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আর কি সমাপ্ত করব। তো আজকের এইখানের যে সমস্ত আকর্ষণীয় খেলাগুলা আমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলের মাধ্যমে ছাড়া হবে, আর আমাদের যে নতুন চ্যানেল গৌরাঙ্গ কুমার কাড়া লড়াই সেই চ্যানেলের মাধ্যমে ছাড়া হবে। হয়তো দু এক দাদাই কমেন্ট করে নিয়ে বলে দাদা আপনি কাড়া লড়াই ছাড়েন নাই, তো অবশ্যই সেই দাদার উদ্দেশ্যে বলবো যে আপনি ভালো করে দেখবেন, আপনার কমেন্টের মধ্যে আমি কালকে লিঙ্কটাও দিয়ে নিয়েছি যে আমি কাড়া লড়াই ছাড়ি কি নাই। অবশ্যই যদি মানে আপনার কোনো অসুবিধা না থাকে তো অবশ্যই লড়াইটা দেখে নিয়ে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে তো অবশ্যই দাদা সাবস্ক্রাইব করতে বলবো না। যদি লড়াই দেখার ইচ্ছা থাকে অবশ্যই সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনার কাড়া কিরকম ভাবে তৈরি আছে, কিরকম মৌসুম আছে, তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।